আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি যতদিন যাচ্ছে তত প্রত্যেকটা রাজনৈতিক দল, বেশিরভাগ রাজনৈতিক দলই তার নিজেদের পক্ষে নেওয়ার জন্য চেষ্টা করে। যারা প্রকৃত অর্থে দেশের স্বার্থে রাজনীতি করতে চায়, তারা চায় জনগণের মতামত এবং জনগণের মতামতকে প্রাধান্য দিতে চায় বেশি। এবং আমাদের যে বেশিরভাগ বড় বড় রাজনৈতিক দলগুলা তাদের নিজেদের পক্ষে নেওয়ার জন্যই বেশি চেষ্টা করে, যে কোনো ধরনের কৌশল অবলম্বন করার, যত প্রকার কৌশল অবলম্বন করার চেষ্টা তারা করতেছে। এই যে কৌশলগুলা তারা অবলম্বন করার চেষ্টা করে, জনগণকে ধোঁকাবাজি, ধোঁকা দেওয়া, ধোঁকা দিয়ে যে বোকা বানানোর যে চেষ্টা, এটা যে বাংলাদেশে হবে না আর, বাংলাদেশের জনগণ সম্পর্কে যথেষ্ট পরিমাণে সচেতন হয়ে গেছে। এটি কিন্তু তারা আসলে এখন অনেক রাজনৈতিক দল তা উপলব্ধি করতে পারে নাই। আর পারে নাই বিধায় তারা এই ধরনের ছলচাতুরি এবং বিভিন্ন কৌশলে ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছে। আসলে এই সমস্ত ধোঁকাবাজি রাজনীতি থেকে বেরিয়ে আসার জন্য আমাদের সর্বদলীয় সরকার গঠন পদ্ধতির বিকল্প কিছু নেই। আর সর্বদলীয় সরকার গঠন পদ্ধতি করতে গেলে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। আর এটা করতে হবে বাংলাদেশ সরকারকে, বর্তমান সরকারকে, অন্তর্বর্তী সরকার যদি এই পদক্ষেপ গ্রহণ করে, বাংলাদেশে অবশ্যই দুর্নীতিবাজ রাজনীতিবিদদের দুর্নীতি একেবারে জিরো টলারেন্সে নিয়ে যাওয়া সম্ভব, যদি সর্বদলীয় সরকার গঠন পদ্ধতি চালু করা হয়। তা হতে হবে পার্সেন্ট হিসাবে। যদি প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে এই সিস্টেমগুলো নিয়ে আসা হয়, কিছু আইন করে, যে প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে দল কমিটির মাধ্যমে ভোট হবে, তিনজন সদস্যকে তারা বাছাই করে তিনজনকে ভোট দিবে, 40 জন বা 50 জন, যে কয়জন সদস্য থাকে দলের কমিটির, সেই সদস্যরা তিনজনকে ভোট দিবে। যে সব থেকে বেশি ভোট হবে, যাকে যোগ্য মনে করবে, তাই সে হবে দলের চেয়ারম্যান। যিনি সেকেন্ড পার্সন ভোট পাবেন তিনি হবেন সভাপতি, যিনি থার্ড পার্সন ভোট পাবেন তিনি হবেন সেক্রেটারি। ঠিক এই সিস্টেমে প্রত্যেকটা দলের ভিতরে যদি এই সিস্টেমটা চালু করা হয় এবং দলের যিনি প্রধান হবেন, চেয়ারম্যান হবেন, তিনি যাকে ইচ্ছা তাকে দলে নিযুক্ত রাখতে পারবেন বা যে কাউকে ইচ্ছা করলে সে বহিষ্কার করতে পারবেন, এই ক্ষমতাটুকু তার থাকবে। যদি এই সিস্টেম করা হয় আর প্রত্যেকটা দলের ভিতরে গণতন্ত্র সিস্টেমে নির্বাচন করা হয় 2 বছর পর পর বা 3 বছর পর পর, তাহলে দেখবেন দলের চেঞ্জ অফ কমান্ড খুব কেয়ারফুল থাকবে, খারাপ লোকগুলো পিছনে পড়ে যাবে, ভালো লোকগুলো সামনে চলে আসবে। আর দ্বিতীয়ত হলো, এই সিস্টেমটা যদি প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে করা হয় এবং এই নির্বাচনটা, দল কমিটির নির্বাচনটা স্বচ্ছভাবে হচ্ছে কিনা তা নির্বাচন কমিশন নিজে উপস্থিত থেকে সে সিস্টেমটা যদি চালু করে, তাহলে আশা করি আমাদের এই প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে সেই স্বচ্ছতা ফিরে আসবে এবং নিজের ভোটটা নিজেকে দিতে পারবে, তার সাথে যে যোগ্য বেশি তাকে দিতে হবে ভোটটা। যদি এই সিস্টেম করা হয়, তাহলে আমরা আশা করি প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে গণতন্ত্র ফিরে আসবে, আর স্বচ্ছতা ফিরে আসবে, জবাবদিহিতা ফিরে আসবে।